Facebook এর মধ্যে পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম মাত্র সাত দিনের মধ্যে আপনারা কিভাবে পাবেন আজকের ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ আমি আপনাদেরকে জানিয়ে দিব। ভাই Facebook এর মধ্যে অনেকদিন পর্যন্ত কাজ করতেছেন না, তো আজকে সাইফুল ভাইয়ের কথা শুনে মাত্র পাঁচটা দিন কাজ করলে কি হবে? আর নিশ্চয় অনেকদিন পর্যন্ত কাজ করছেন, তাহলে সাইফুল ভাইয়ের কথাটা শুনে মাত্র পাঁচ থেকে সাত দিন পর্যন্ত কাজ করেন, তাহলে দেখবেন যে আট দিনের দিন আপনি পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম একদম ইজিভাবে আপনি কমপ্লিট করতে পারবেন এবং কি আপনার ফেসটাকে ইনস্ট্রিম অ্যাডের আপনি মনিটাইজেশনটা আবেদন করতে পারবেন। একদম গ্যারান্টি দিলাম ভাই। এখানে আমি লিখে রাখছি, দেখতে পারতেছেন, একদমই ধোকাবাজি কোনো কিছু বলবো না, একেবারে দেখা যাচ্ছে যে কৌশল খাটিয়ে, মানে যে যত বেশি কৌশল খাটতে পারে Facebook এর মধ্যে, যার ভিতরে যত বেশি কৌশল রয়েছে সেই মানুষটা কিন্তু তত বেশি সফল। আপনাকে কৌশলী হওয়া লাগবে, গাধার মতো পরিশ্রম করার দিন কিন্তু এখন নেই। কিছু মানুষ রয়েছে তারা রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছে, আর কিছু মানুষ রয়েছে আজীবন তারা কষ্ট করতেছে, নিজের পরিবার চালাইতে পারতেছে না, তাদের মধ্যে কৌশলের অভাব রয়েছে। কথাটা বুঝে নেবেন ভাই, যে আপনি সৎ হন সমস্যা নেই, কিন্তু কৌশলী হওয়া লাগবে। আপনি অপরাধ করেন না ঠিক আছে, কিন্তু কৌশলী আপনাকে হওয়া লাগবে, তাহলে আপনি উন্নতি করতে পারবেন। আর যদি আপনি যদি আজীবন যদি গাধার মতো পরিশ্রম করেন তাহলে কোনোরকম টানে খিচি পরিবার চালাইতে পারবেন, নিজে চলতে পারবেন, কিন্তু আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন না। তো কৌশল খাটিয়ে কিভাবে কাজ করবেন আজকের ভিডিওতে এখানে ছয়টা পয়েন্ট লিখে রাখছি ভাই। সাইফুল ভাই তো ধোকাবাজি ভিডিও এমনিতেই বানাই না, যে কৌশলগুলো শিখিয়ে দিব এগুলো মোতাবেক যদি কাজ করেন, এখানে যে কৌশলগুলো লিখে রাখছি এই কৌশলগুলো মোতাবেক যদি কাজ করেন, গ্যারান্টি দিলাম মাত্র সাত দিন, মাত্র সাত দিনের সময় আপনি দেখবেন যে পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন, মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। আসেন নাম্বার ওয়ান, প্রথমত হচ্ছে যে আপনাকে, আপনি তো অনেক ভিডিও বানাচ্ছেন না, অনেকগুলো ভিডিও বানাচ্ছেন। এখন আপনি যে ভিডিও বানাচ্ছেন সেই ভিডিওটার মাঝে একজন মানুষকে শেষ পর্যন্ত ধরে রাখা লাগবে। আপনার ভিডিওটা যাতে একজন মানুষে দেখা শুরু করলো, তাহলে সেই মানুষটা যাতে আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে। এখন অনেকে কি করে দেখাচ্ছে যে একটা ভিডিও যখন ফেলে হয়, জাস্ট আমাদের সামনে অনেক ভিডিও আসে, তো আমাদের সামনে অনেক ভিডিও আসলে আমরা কি করি, একটা ভিডিওর অল্প একটু দেখে ভিডিওটা আর দেখি না। এইভাবে যদি আপনার ভিডিও যদি কেউ যদি অল্প একটু দেখে আর যদি না দেখে, তাহলে আপনার ভিডিওটা ডাউন হয়ে যাবে এবং কি আপনার ভিডিওটা থেকে ওয়াচ টাইম আসবে না। এখন ধরে নেন আপনার একটা ভিডিও মোটামুটি দশ হাজার ভিউ আসছে, এখন দশ হাজার যদি ভিউ যদি আসে, তাহলে একজন মানুষে আপনার ভিডিওটা যদি আপনি যদি তিন মিনিট কিংবা পাঁচ মিনিটের ভিডিও আপলোড করেন, একজন মানুষে যদি পাঁচ মিনিট করে দেখে, তাহলে দশ হাজার মানুষে যদি আপনার ভিডিওটা দেখে, তাহলে এখান থেকে তো আপনার পঞ্চাশ হাজার মিনিট চলে আসে। ভাই দশ হাজার ভিউ হয়েছে এমন একটা ভিডিও থেকেও কিন্তু আপনি ষাট হাজার মিনিট পান। সেটা আপনার কৌশলের উপর নির্ভর করবে। কিভাবে একটা ভিডিও যে আপনি তৈরি করবেন, সেই ভিডিওটার মধ্যে আপনি যেভাবে পারেন, মানে এমনভাবে একটা ভিডিও আপনাকে তৈরি করা লাগবে যে ভিডিওটা একজন মানুষে দেখা শুরু করলো, যাতে এই মানুষটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে।
এই মানুষটা যাতে আপনার ভিডিওটাকে ছেড়ে দিয়ে যাতে পালিয়ে যেতে না পারে, এই কৌশলটা কিন্তু আপনাকে জানতে হবে। আর এই কৌশলটা শেখার জন্য ভিডিওর মধ্যে ইনফরমেশন ভালো দেওয়া লাগবে, ভিডিওর মধ্যে তথ্যগুলো ভালো দেওয়া লাগবে, একজন মানুষের সামনে যাতে ভিডিওটা আকর্ষণীয় হয়ে ওঠে। এরপর আপনার ফলোয়ার বাড়বে। ধরেন একটা ভিডিও মানুষ কখন ফলো করে, একটা ভিডিও দেখার পর ভিডিওটা যখন ভালো লাগে, একটা ভিডিও ভালো লাগার পরেই কিন্তু একজন মানুষে একটা ফেস কিন্তু ফলো করে। আর যখন কোনো ভিডিও ভালো লাগে না তখন কিন্তু ফেস কিন্তু ফলো করে না। একটা ফেস ফলো করার পিছনে অনেকগুলো কাহিনী রয়েছে ভাই। সেটা হচ্ছে যে আপনি তো অনেক ভিডিও দেখেন, saiful vai অনেক ভিডিও দেখি, প্রত্যেকদিন শত শত ভিডিও দেখি, আপনিও প্রত্যেকদিন শত শত ভিডিও দেখতেছেন, আপনি কয়জনকে ফলো করেন? কথাটা বুঝে নেবেন। আগে নিজেকে দিয়ে একটু উদাহরণ দেন, আগে নিজেকে দিয়ে একটু উদাহরণ দেন যে আপনি কয়টা ফেস ফলো করেন, আপনি কোন ফেসটা ফলো করেন, যে ফেসটার ভিডিও আপনার ভালো লাগছে, যে ফেসটা আপনি মনে করছেন যে এই ফেসটা আমার উপকার হবে, এই ফেসটার ভিডিও দেখে আমি কৌশল পাবো, এই ফেসটার ভিডিও দেখলে আমি উৎসাহ পাবো, বা এই ফেসটার মধ্যে যে ভিডিওগুলো দিচ্ছে এগুলো আমার ভালো লাগতেছে, ঠিক আপনি সেই ফেসটাকে ফলো করতেছেন, অন্য ফেজের ভিডিওগুলো দেখতেছেন, চলে যাচ্ছেন। এই জিনিসটা আপনাকে টার্গেটে নিয়ে আসা লাগবে যে আপনি কোন জাতীয় ভিডিও পছন্দ করতেছেন। আপনাকেও ঠিক একই রকমভাবে আপনাকে ভিডিও তৈরি করা লাগবে যাতে অন্য একজন ভাই যাতে আপনার ভিডিওটা দেখার পরে সেই মানুষটা যাতে ভিডিও থেকে বের হয়ে না যায়। মানে ভিডিওটা দেখা শুরু করলো এমনভাবে আকর্ষণীয় করে রাখবেন যাতে মানুষটা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে, একটু দেখে বের হয়ে গেল, ফলো করবে না, লাইকও করবে না, কমেন্টও করবে না, আপনার সব দিক দিয়ে লস। আপনি একবার চিন্তা করে দেখেন, আপনার সব দিক দিয়ে লস হবে যদি ভিডিওটা একটু দেখে যদি কোনো একজন মানুষ চলে যায়। আর যদি ভিডিওটা যদি ফুল টাইম দেখে, মানে একেবারে শেষ পর্যন্ত দেখে, তাহলে আপনার এক্ষেত্রে সব দিক দিয়ে লাভ রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে ভিডিওটার মধ্যে লাইক দিবে, নাম্বার টু হচ্ছে ভিডিওটার মধ্যে কমেন্ট করবে, নাম্বার থ্রি হচ্ছে ভিডিওটা শেয়ার করবে, এরপরে নাম্বার ফোর হচ্ছে যে ভিডিও যদি ভালো লাগে যায়, অর্ধেকের বেশি যদি দেখে ফেলায় একজন মানুষে, ঠিক তখনই সে আইডি বা ফেসটাকে মানুষে ফলো করে দেয়। এমনকি ভিডিওটা যদি দেখতে দেখতে অর্ধেক যদি ফার করে দেয়, ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে, তাহলে এই ভিডিওটা একশো গুণ রিচে দৌড়াবে। কারণ একটা ভিডিও কখন ভাইরাল হয়, একটা ভিডিও কখন রিচে যায়, ঠিক যখন একটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখা হয়, তখন Facebook এ মনে করে যে যে এই ভিডিওটার মধ্যে দম আছে, এই ভিডিওটা অন্য অন্য মানুষের সামনে নেওয়া উচিত। কারণ এই ভিডিওটা যখন মানুষের সামনে যাচ্ছে তখন মানুষের ফুল টাইম ধরে ভিডিও দেখতেছে। Facebook এ কোন ভিডিওগুলো ভাইরাল করে ভাই? যে ভিডিওগুলো মানুষে পছন্দ করে, যে ভিডিওগুলোর ভিতরে ওয়াচ টাইম বেশি আসে। এই কৌশলগুলো আপনাকে জানতে হবে। আপনি রাত দিন চব্বিশ ঘন্টা ভিডিও বানাচ্ছেন আর দিচ্ছেন, তাহলে কি হবে ভাই? না, কোনো অবস্থাতেই হবে না। আপনাকে এই কৌশলগুলো অবশ্যই শিখে লাগবে। এই কৌশলগুলো শিখে যদি কাজ করতে পারেন তাহলে একটা জিনিস ধরে নেন ভাই, আপনার সফলতা কে আটকাবে? মানে Facebook এ যে আপনি যে সফল হবেন না, এটা কেউ বলতে পারবে? কোনোদিন কেউ বলতে পারবে না। আপনাকে কেউ টেনে হিসড়ে আপনাকে বসায় রাখতে পারবে না। আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার সফলতা আসবে যদি আপনি এই কৌশলটা শিখে ফেলতে পারেন যে একজন মানুষকে কিভাবে ভিডিওর মধ্যে ধরে রাখা যায়, একজন মানুষকে কিভাবে আটকানো যায় এই ভিডিওটার মধ্যে, তখনই আপনি নিশ্চিন্তে আপনি সফল হতে পারবেন। এইবার আসেন নাম্বার টু।
দুই নাম্বার আপনাকে যেই কাজগুলো করা লাগবে, আমি এর আগে অনেকগুলো ভিডিওর মধ্যে বলছি, এখনও ঠিক বলতেছি, অটো যে গ্রুপগুলো রয়েছে, অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে, আপনাকে এগুলো খুঁজে বের করতে হবে। আমি কয়েকদিন আগে একটা ভিডিওর মধ্যে একটা অটো অ্যাপ্রুভেড গ্রুপ কিন্তু সবাইকে দেখিয়ে দিয়েছিলাম, যে গ্রুপটার মধ্যে ফার্স্ট মিলিয়ন্স মেম্বার, মানে পঞ্চাশ লক্ষ মেম্বার রয়েছে, পঞ্চাশ লক্ষ মেম্বার রয়েছে এমন একটা গ্রুপ রয়েছিল, সেটা অটো ছিল। এখন যখন মানুষের যখন অধিক পরিমাণ সে গ্রুপটার মধ্যে আপলোড করা শুরু করে দিয়েছে, এখন তারা সেটাকে প্রাইভেট হিসাবে নিয়েছে। ভাই আমি অনেকগুলো ভিডিও ভাইরাল করছি, অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলোর মধ্যে ভিডিও দিয়ে আমার অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ ভাই, শুক্রিয়া, কারণ তাদের প্রতি আমি অসুক্রিয়া হতে পারবো না ভাই, তাদের কৃতজ্ঞতা প্রকাশ করা লাগবেই। তাদের কারণে আমার ভিডিও ভাইরাল হয়েছে, আমি মনিটাইজেশন পাইছি, ইনকাম করতে পারতেছি শুধুমাত্র অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এদের কারণে। ফার্স্ট মিলিয়ন্স মেম্বারের যে গ্রুপটা ছিল ফ্যানশিপ ছিল নাম, গ্রুপটার নাম ছিল হচ্ছে যে ফ্যানশিপ। এই ফ্যানশিপ গ্রুপটা এখন তারা বর্তমানে এটা তারা অ্যাডমিন হিসেবে নিয়ে নিয়েছে। আপনি যখন কোনো পোস্ট দিবেন তারা তখন অ্যাকসেপ্ট করার পরে সেটা তাদের গ্রুপের মধ্যে পোস্ট হবে। আগে কিন্তু সেটা আপলোড দেওয়ার সাথে সাথে শেয়ার দিলে সেটা গ্রুপের মধ্যে পাবলিশ হয়ে যেত। এখন জানি না তারা কেন এই কাজটা করছে, হয়তো বা টাকা পয়সা খাওয়ার জন্য। কারণ হচ্ছে যে বড় বড় যে সমস্ত গ্রুপগুলোর মধ্যে রয়েছে এগুলোর মধ্যে আবার অনেকে দেখা যাচ্ছে টাকা নিয়ে শেয়ার দেয়, যে আপনি তাকে একশো দুশো টাকা দিবেন, এরপরে আপনার ভিডিওগুলো শেয়ার দিতে দিবে। তো টাকা খরচ করার দরকার নেই ভাই, নতুন অবস্থায় আসছেন এখানে এক টাকা ইনকাম করার জন্য, তো এখানে আপনি টাকা কেন দিবেন? টাকা দেওয়ার দরকার নাই। এক দুই লাখ তিন লাখ চার লাখ এইভাবে অনেকগুলো মেম্বারের গ্রুপ রয়েছে অটো অ্যাপ্রুভেড, এই গ্রুপগুলো খুঁজে বের করবেন, একটু কষ্ট করবেন ভাই, কয়েকটা দিন একটু কষ্ট করবেন আপনি। অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলোকে খুঁজে বের করবেন, এগুলোকে খুঁজে বের করে আপনি সেগুলোর মধ্যে অটোভাবে এগুলোকে শেয়ার দিয়ে দেওয়া লাগবে। একটু কষ্ট তো করাই লাগবে ভাই। আপনি যদি মনে করেন যে না ঘুমিয়ে ঘুমিয়ে টাকা কামিয়ে ফেলবো, তাহলে কি হবে ভাই? না, সম্ভব না। প্রথমের দিক দিয়ে অনেক কষ্ট করা লাগে, ফলোয়ার যখন বেড়ে যায় তখন কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করা যায়। প্রথমে কিন্তু কষ্ট করা লাগে ভাই, এটা একেবারে বাস্তব। প্রথমের দিকে দেখা যাচ্ছে যে টাকা ইনকাম হয় না, ফলোয়ারও বাড়ে না, ভিডিও ভাইরাল হয় না, অনেকগুলো কষ্ট করা লাগে। এগুলো দেখে অনেকে কিন্তু পালিয়ে যায়, অনেকে অনলাইন জগৎ থেকে পালিয়ে যায়। কাজ মানে শুরু করছে, অনেক বড় একটা স্বপ্ন নিয়ে কাজ শুরু করছে যে Facebook এ কাজ করবে, টাকা ইনকাম করবে, বাড়ি করবে, গাড়ি করবে, মানুষকে দেখিয়ে দিবে, অনেক স্বপ্ন নিয়ে কিন্তু Facebook এ আসে। এরপরে দেখতেছে যে কিছুদিন কাজ করছে, ভিডিও ভাইরাল হচ্ছে না, মনিটাইজেশন পাচ্ছে না, আস্তে মনটা ভেঙে যায়, আস্তে হতাশ হয়ে যায়, ডিমোটিভেট হয়ে যায়, মানে মনটা খারাপ করে ফেলতেছে। ভাই কেন মনটা খারাপ করবেন? যারা Facebook এর মধ্যে কাজ শুরু করছে আজ পর্যন্ত কেউ ঠকে নাই, যারা কাজ চালিয়ে গেছে, কথাটা বুঝে নেবেন, যাদের ভিডিও ভাইরাল হয় নাই, দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করছে, ভিডিও ভাইরাল করতে পারে নাই, একটা টাকা ইনকাম হয় নাই, এরপরেও তারা কাজকে বন্ধ করে নাই, তারা পালিয়ে যায় নাই। আজকে আপনারা সবাই তাকে চিনেন, যেমন saiful vai, দিনের পর দিন কষ্ট করে গেছি, তারপরও কি করছি, ভিডিও বানিয়ে গেছি, ভিডিও বানিয়ে গেছি। হতাশ হয়ে যদি আজকে যদি বসে থাকতাম, হতাশ হয়ে যদি মনে করতাম যে না কাজ করব না, অনেক পরিশ্রম এখানে ইনকাম হচ্ছে না, এই কথাটা বলে যদি বসে থাকতাম তাহলে কোনো ইনকাম হতো আজকে চিনতেন কেউ সাইফুল ভাইকে? কেউ চিনতেন না কোনোদিন। ঠিক আপনাদের বেলাও কিন্তু একই রকম অবস্থা। ভিডিও ভাইরাল হচ্ছে না, মন খারাপ করবেন না, ইনকাম হচ্ছে না, মন খারাপ করবেন না, কাজ চালিয়ে যান। দেওয়ার মালিক একজন উপরে রয়েছেন, তিনি কাউকে কোনোদিন ঠকান না। যে মানুষটা পরিশ্রম করবে সে তার ফলাফল পাবে। একজন মানুষ তার কর্মের উপরে ফলাফল পায়, এটা ভাই প্রত্যেকটা ধর্মে বলা আছে। একজন মানুষ যতটুকু কর্ম করবে তার ফলাফল হচ্ছে ঠিক ততটুকুই। এখন আপনি যদি কষ্ট করেন, আপনি যদি পরিশ্রম করেন, তাহলে কি আপনার এখানে ফলাফল আসবে না? হান্ড্রেড পার্সেন্ট আসবে ভাই। যে মানুষটা কষ্ট করে তার এই কষ্ট কোনোদিন বিফলে যায় না, তার কষ্টের ফলাফল একদিন না একদিন অবশ্যই আসে, বুঝতে পারছেন? এরপরে আসেন তিন নম্বরে। তিন নম্বরে হচ্ছে যে আমরা এই কাজ, এই ভুলটা সবাই করে থাকি, এই ভুলটা কোনোদিন করবেন না। এক ক্যাটাগরিতে কাজ করবেন। আপনি এক ক্যাটাগরিতে ভিডিও বানিয়ে যাওয়া লাগবে ভাই। আমি অনেকবার বলছি ভাই, অনেক উদাহরণ দিয়েছি ভাই, তৌহিদ আফ্রিদিকেও দেখেন, রাকিব হোসেনকেও দেখেন, তারা এক জাতীয় ভিডিও বানায়। কারণ আপনি যদি এসে যদি মনে করেন যে সারা পৃথিবীতে যত রকমের ভিডিও আছে সবগুলো আপনি একলাই আপলোড করে দিবেন, হবে? কোনো অবস্থায় হবে না। আপনি যদি সবাই যদি একজনে আইসিয়া সবাই যদি বাত মারি দেওয়ার চিন্তা করেন, হবে? হবে না। আপনি সবগুলো ক্যাটাগরি কেন দিবেন ভাই? এখানে Facebook বলতেছে, ইউটিউব বলতেছে আপনাকে এক ক্যাটাগরির ভিডিও বানাইতে হবে। এখন দেখেন সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেলটা দেখেন, সবাই দেখেন, এখানে সাইফুল ভাই কি নিয়ে কাজ করে, Facebook এর ভিডিও নিয়ে টিপস দিচ্ছি, টিপসের ভিডিও কিংবা ইনকামের ভিডিও। এখানে কি অন্য কোনো ভিডিও আছে আর নাই? কারণ হচ্ছে আমাকে এক ক্যাটাগরিতে কাজ চালিয়ে যেতে হবে। আমাকে যদি কিছু করতে হয় ক্যাটাগরি হচ্ছে একটাই। আমি যদি তব ক্যাটাগরি যদি আজকে যদি ভিডিও ডাইলা ফেলাই, ভিডিও কি অভাব হয়? আমি হাঁটতেছি, ঘুরতেছি, কত জায়গায় যাচ্ছি না, কত ব্লগ ভিডিও বানাচ্ছি, তো ওই সমস্ত ভিডিওগুলো যদি এখানে আপলোড করে দিই হবে ভাই? কিছু করতে পারবো জীবনে? কিছুই করতে পারবো না। আমাকে ক্যাটাগরিটা ঠিক রাখা লাগবে। ক্যাটাগরিটা হচ্ছে যে মেইন ভাই। এই ক্যাটাগরিটা যদি ঠিক করতে যদি না পারেন তাহলে আজীবন একই জায়গায় বসে থাকবেন। কথাটা বুঝে নেবেন ভাই। আবার এক ক্যাটাগরিতে কাজ করে যাওয়া অনেক কঠিন, টপিক পাওয়া যায় না, ভিডিও পাওয়া যায় না, মানে কোন ভিডিও বানাবেন এটাই খুঁজে পাবেন না। কিন্তু তারপরেও আপনাকে এক ক্যাটাগরির কাজ চালিয়ে যেতে হবে। এক ক্যাটাগরির অনেক ভিডিও থাকে, অনেক টপিক থাকে, অনেক ভিডিও থাকে ভাই।